ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে পুলিশ রিমান্ডে ব্যাপক নির্যাতন করা হয়েছে এমন অভিযোগ করেছে দলটি। তারা এক বিবৃতিতে বলেছে, গত বিশ জুলাই ভোরবেলা তাকে বাসা থেকে তুলে নিয়ে উনচল্লিশ ঘন্টা পর তাকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পূর্বেও তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে, যা নুরুল হক নূর আদালতকে অবহিত করেছেন। ওই দিন আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। শুক্রবার পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে তোলা হলে নুরুল হক নূর ঠিকমতো হাঁটতে পারছিলেন না। পুলিশের কাঁধে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়েই এজলাসে আসেন। এই সময় নুরুল হক নূর তার স্ত্রী এবং আইনজীবীদের জানান, গত পাঁচ দিনে রিমান্ডের নামে তাকে অমানবিক শারীরিক নির্যাতন করা হয়েছে, তাকে ঝুলিয়ে পিটানো হয়েছে এবং ইনজেকশন পুশ করা হয়েছে। রিমান্ড শেষে আজকে তাকে কারাগারে পাঠানো হয়। নুরুল হক নূরকে রিমান্ডের নামে অমানবিক শারীরিক নির্যাতনের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে গণ অধিকার পরিষদ। বিগত কয়েকদিন যাবৎ সরকার অন্যায়ভাবে কোনো প্রকার সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে আটক করেছে। আটকের পর নেতাদের রিমান্ডে নিয়ে মিথ্যা জবানবন্দি নেওয়ার চেষ্টা চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, যা সম্পূর্ণ অনৈতিক ও অন্যায় কাজ। পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে গণগ্রেপ্তারের নামে চলছে আইন শৃঙ্খলা বাহিনীর গ্রেপ্তার বাণিজ্য। একদিকে সরকারের ইন্টারনেট সংযোগ সীমিত করে তাদেরকে মন গড়া মিথ্যা বানোয়াট তথ্য সংবাদ মাধ্যমে প্রচার করছে, অন্যদিকে দেশের আসল চিত্র আড়াল করার চেষ্টা করছে। গণ অধিকার পরিষদ তাদের বিবৃতিতে আরও বলেছে, সরকারের কঠোর নিয়ন্ত্রণের ফলে দেশের গণমাধ্যম সঠিক সংবাদ জনগণের সামনে তুলে ধরতে পারছে না। দলটি এই গণগ্রেপ্তার বন্ধ, সম্পূর্ণভাবে ইন্টারনেট চালু করা, কারফিউ তুলে নেওয়া এবং দেশে ঘটে যাওয়া গণহত্যার আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছে। আপনারা জানেন, দেশের যে চলমান আন্দোলন চলছিল, যেটি কোটা সংস্কারের জন্য করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে বৃহস্পতিবারের পর থেকে সহিংসতা ছড়িয়ে পড়ে এবং শুক্রবার রাত থেকে সরকার জরুরি অবস্থা ঘোষণা করে এবং সেনাবাহিনী মাঠে নামায় এবং সেদিনেই গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে গ্রেপ্তার করা হয়। যদিও প্রথমে বলা হয়েছে তাকে তুলে নেওয়া হয়েছে, তার পরিবার দাবি করেছিল, পরে পুলিশ তাকে গ্রেপ্তার দেখায় এবং পাঁচ দিনের রিমান্ডে নেয় এবং তারপর আজ তাকে শুক্রবার তাকে আদালতে তোলা হয়েছিল এবং এরপরেই গণ অধিকার পরিষদ এই অভিযোগ তুলেছে এবং তারা যেসব দাবি জানিয়েছে সেগুলো হচ্ছে গ্রেপ্তার বাণিজ্য বন্ধ করা, কারফিউ তুলে নেওয়া এবং গণহত্যার আন্তর্জাতিক বিচার দাবি। আপনারা জানেন, দেশব্যাপী যে ব্যাপক ধরপাকড় চলছে তাতে প্রায় ঢাকাতে প্রায় দুই হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে এবং সারা দেশে এই গ্রেপ্তারের যে চিত্র সেটি অনেক বলে অনেকে জানিয়েছেন, যদিও সংবাদ মাধ্যমে সঠিক সংখ্যাটা এখনো আসছে না। তবে ঢাকার যে চিত্র আমরা পেয়েছি সেখানে বলা হয়েছে প্রায় আড়াই হাজারের মতো মানুষকে আটক করা হয়েছে এবং এর মধ্যে অনেক বিএনপি নেতাকর্মীও রয়েছেন এবং তাদেরকেও রিমান্ডে নেওয়া হচ্ছে। Sarwar Hossain, Top News, London.